যে আমার মা জননী উঠে পড়েছেন। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you, may God bless you.
Thank you.
Good মর্নিংটা বলে দাও।
Good morning.
এবার উঠে পড়ো।
No no no,
কেন কেন কেন
আমার ইচ্ছা।
কেন আজকে তোমার হ্যাপি বার্থডে তাই জন্য?
ইয়েস।
ওরে বাবা, আজকে কি, আজকে যা ইচ্ছে তাই।
হ্যাঁ।
বাবান চলে গেছে স্কুলে, এখন বিছানা বিছানা গোছাবো। এই যে মশারি টশারি কিচ্ছু তোলা হয়নি। বার্থডে গার্লের জন্য তার পছন্দ মতো খাবার তৈরি হচ্ছে এখানে। এখানে হচ্ছে চিকেন স্যান্ডউইচ। এই যে একটা পিঠ সেঁকা হয়ে গেছে। চিজ থাকলে একটু ভালো হতো, কিন্তু চিজ নেই। আর চিজটা না সেরকম খেতেও চায় না। মেয়োনিজ টেয়োনিজ দিয়ে দিয়ে দিয়েছি। চলো দেখি, তারপরে গ্যাস ট্যাস একদম পরিষ্কার করে রান্না বসাবো। এই যে চলো বার্থডে গার্লকে দিয়ে আসি। আর এখানে মা বাজার করে নিয়ে এসেছে। কোথায় গেল বার্থডে গার্ল, কোথায় গেল গো? বিছানায় খাওয়া হবে না, চিকেন। ও আজকে এসে প্রিন্সেসের মতো ট্রিটমেন্ট নিচ্ছিস নাকি তুই? না বিছানায় নেমে এসো, নেমে এসো। ওটা বেঁধে দিয়েছি। হ্যাঁ মামা ভালো আছে, সুন্দর। দাদাভাইকেও দিয়েছি টিফিনে, খেয়ে নাও। আর চুলটা বেঁধে দিয়েছি, নাহলে সকাল থেকে চুলগুলো এলোমেলো লাগছিল। আর আজকে একটু বার্থডের দিন, একটুখানি সেজে গুজে না থাকলে হয় তাই না? স্নান টান করিয়ে নতুন জামা পরিয়ে দেবো। যাই এবার আমি এবার কাজটা সেরে এবার দুপুরে রান্না জোগাড় করি। চিকেন পেয়েছিস? তোরটা অনেকটা চিকেন দেওয়া আছে, কারণ ব্রেড ছিল না আর। খেয়ে নাও, তাকাও এদিকে একটু।
সৃষ্টিকে ব্রেকফাস্ট দিয়ে স্নান টান করে আমি এখানে বসিয়ে দিয়েছি রান্না। তো এখানে পাঁচ ভাজা করব, তাই জন্য আলু ভাজাটা হয়ে গেছে, তার সাথে এখানে আরও কিছু ভাজাভুজি করে নিই। তো চলো আজকে সারাদিনটা কীভাবে কাটায় না কাটায় তোমরা দেখতে থাকো।
সবজি কেটে দিয়েছে, এই সবজিটা বানাবো, তাহলে শুধু ভাজা ভুজি দিয়ে তো খাওয়া যাবে না। আর দেখো এখানে প্রায় সব ভাজা কমপ্লিট হয়ে গেছে এখানে। আর এখানে বেগুনটা ভাজতে দিয়েছি। আর একটু লাল শাক দিতে হয়, তাই বড়দি ভাই শাক মানে ওর কাছে শাক ছিল তো একটুখানি নিয়ে আসা হয়েছে, এটুকুতে সৃষ্টির হয়ে যাবে। আর এখানে ভাতও বসিয়ে দেওয়া হয়েছে। আর এই মূলো শাক তো আমরা কেউ খাই না, মা খাবে শুধু, তাই জন্য এটা আজকে আর করবো না, এটা রেখে দেবো। এটা ছোটো কাকা শ্বশুরের বাড়ি থেকে এটা দিয়েছে, তো এটা আজকে রেখে দেবো, এটা কালকে হবে। এই যে মা নিয়ে আসলো বালা সৃষ্টির জন্য, সৃষ্টি birthday gift. এই গিফট বলছি আমি, গিফট।
বাহ সুন্দর, ঠিকই আছে।
হুম, ব্যাস হয়ে গেল।
দেখি ডিজাইনটা দেখি।
খুব সুন্দর লাগছে মুখের ডিজাইনটা, না?
হ্যাঁ ডিজাইনটা খুব সুন্দর হয়েছে। সৃষ্টির আগের বালাটা নষ্ট হয়ে গেছিলো। এই যে পছন্দ হয়েছে।
খুলে ফেলে দিও না কিন্তু।
এই যে আমার এখানে গিফট র্যাপ করা হয়ে গেছে। এখানে দুটো আছে, আর একটা অন্য মানে ওই ঘরে আছে, ছোটো ঘরে আছে। আর আর একটা কিনবো, তবে ওটা এখন না, ওটা কেক কাটার সময়তে দেবো। আর ওর ঠাম্মা তো একটা দিয়ে দিল। তো টোটাল চারটে গিফট আপাতত হলো, হ্যাঁ আর একটা পরে দেবো। তো এখন এটা লুকিয়ে রাখি। আর এদিকে আমি দরজাটাও বন্ধ করে রেখে দিয়েছি, এই খাটের তলে লুকিয়ে রাখি, তাহলে সৃষ্টি বুঝতে পারবে না। সৃষ্টিকে স্নান করানো হয়ে গেছে, নতুন ড্রেস পরিয়ে দিয়েছি। এটা এই যে ওপরের টি শার্টটা ওর পিপি দিয়ে গেছে, স্কার্টটা ওর পিপি দিয়েছিল পুজোতে, নতুন একদম পরেইনি। আর এটা জন্মদিনের জন্য ওর পিপি দিয়ে গেছে। আর এই যে এগুলো পরিয়ে দেবো। এটা ওর পিপি গত বছর দিয়েছিল, এটা ওর মিমি এক বছরের বার্থডেতে দিয়েছিল, তারপরে তোড়াটা গত বছর ঠাম্মা দিয়েছিল। আর আজকে এই চামচটা দিয়ে ওকে পায়েস খাওয়াবো, এটা আমার বান্ধবী দিয়েছিল, দেবলীনা। হ্যাঁ চাঁদির চামচ। তো চলো এগুলো পরিয়ে দিই, মামা পরিয়ে দিই, হ্যাঁ এগুলো। আর এই যে বালাটা তো তোমাদেরকে দেখালামই। মামা বালাটার ডিজাইনটা কি সুন্দর হয়েছে না বল? এই যে চকলেট নিতে গেছিলাম। দাঁড়া দাঁড়া, যেও না যেও না ওদিকে যেও না। বাবান চলে এসেছে স্কুল থেকে। আয় মামা আয়। আ
ও পাগল, ও কথা ধান দিব না, ও পাগল।
আগে দু তারিখে জন্মদিন হয়েছিল না?
না না এক তারিখেই তো হয়েছিল।
না না, একবার হয়েছিল।
ভাত বাড়া কমপ্লিট হয়ে গেছে, এখন এটা নিয়ে যাব। চলো সব কমপ্লিট, জাস্ট এখন মামাকে এখন আশীর্বাদ করার পালা, তাই না মামা? এই যে দাঁড়াও, এখন তুমি বসবে একটু, দাঁড়াও আগে সাজিয়ে নিই, হ্যাঁ তারপরে।
মা, এটা কি গো?
হ্যাঁ কোনটা গো?
এটা এটা
ওটা পটল ভাজা, পটল ভাজা ওটা। এই যে দাদা ভাইয়ের দিয়ে দিলাম।
এত বড়।
হুম দাদা ভাইকেও তোমাকে দিয়েছি। দাঁড়াও নিয়ে আসি। তখন চামচটা কোথায় রাখলাম মা? চামচটা কোথায় রাখলে? হ্যাঁ দাও তো। ধোয়া তো ধুয়ে দিয়েছি,
হুম, ফুলটা সাজাও,
একটু সাজাবো, এগুলো রেখে দিই।
মিষ্টি, মাছ।
হুম
মাছ আর মিষ্টিটা আনো।
বাবা নিয়ে এসে স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখছি মাও পুজো করে ফুল নিয়ে এসেছে নিচে, কিছুটা গাঁদা ফুল বেঁচেছিল, তো ওই গাঁদা ফুল দিয়ে একটু সৃষ্টির থালার চারপাশটা একটু সাজিয়ে দিই।
এই যে পুরো সব কিছু রেডি করে দিয়েছি, পায়েস আছে, ডাল আছে, এখানে মাছ আছে, মিষ্টি, দই, চিপস, চকলেট, আর এখানে গিফট।
এখন তুমি বুনোর ইয়েতে
আর
मेरी माँ तेरे आशीर्वाद। हमारा पहले ऐसा होता है, ठीक है, फिर भी देखने का आशीर्वाद होता है, उसके बाद आपको बर्थडे होगा, एक सेट कटिंग होगा। बोलिए ना, <laughs> बोलो, कॉफी का दाम तो ज्यादा है। <laughs> ओ भाई थोड़ा देख ला।
মামা একটু তাকাও এদিকে,
ठीक है ठीक है।
পায়েসটা খাই দাও।
अम्मा।
ঠিক আছে,
সবাই খায়।
না, হয়ে গেছে।
জল জল দিলে না, জল দিলে না,
কি ব্যাপার?
এবার বাবান যাবি।
এক মিনিট, কি ব্যাপার? এটা কে করলো? কার ক্ষমতা আছে?
খাওয়া দাওয়া বাদ দিয়ে এখানে দুই ভাই বোন আগেই গিফট খুলতে বসে গেছে। আর এই হলো সৃষ্টির গিফট, ওকে একটা ট্রাউজার দেওয়া হয়েছে, একটা স্টোরি বুক, একটা ড্রয়িং বুক, আর তার সাথে আছে এই ব্লুটুথ ক্যারাওকে সেটটা।
হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। আর আজকে হচ্ছে নেক্সট ডে, আর কাল থেকে তো একদম সামনে থেকে এসে কথা বলতে পারিনি। তো আমি গেছিলাম, সৃষ্টি যেহেতু এই বছর সিক্স ইয়ার্স বার্থডে, তো তোমরা ওর গিফট দেখেছো, আর চারটে মতো গিফট দেওয়া হয়েছিল, আর দুটো গিফট বাকি ছিল, সেই দুটো গিফট আমি নিয়ে চলে এসেছি। দাঁড়াও তোমাদেরকে দেখাই, আর সৃষ্টি কতটা খুশি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, কারণ সৃষ্টির উইশ লিস্টে যেগুলো থাকে সেগুলো আমরা বার্থডেতে দেওয়ার চেষ্টা করি, সারা বছর সেরকমভাবে খেলনা টেলনা কিনে দেওয়া হয় না, বার্থডেতে দিই। তো আর বিশাল হাইফাই বাজেটের একদমই না, মোটামুটি একটা বাজেটের মধ্যে ওকে দেওয়া হয়। তো চলো সৃষ্টির উইশ লিস্টে কী ছিল তোমাদেরকে দেখা। এই যে মেকআপ বক্স, এই যে এই এই যে এইটা, এর আগে ওর দুটো ছিল, তবে এরকম না, ওগুলো পাতলাগুলো ছিল।
দেখি
এখনও স্টিকার লাগাতে ব্যস্ত। আর মামা কিউটিটাকে দেখা, এই যে এতগুলো জিনিস ছিল ওটার মধ্যে, ওই যে কিউটিটাকে দেখা, কিউটি পাইটাকে, এই যে এতগুলো ছিল জিনিস, এখনও এটা নিয়ে ব্যস্ত।
কোন চশমাও খোলা যাবে
চশমাটা থাক। আর এই যে এটা সিক্স birthday gift complete, তাই তো মাম্মা? কতটা খুশি হয়েছে একটু বলে দাও।
অনেক।
অনেক জায়গায় তোমার ইচ্ছাটা পূরণ হলো তো।
হুম
আর এই যে চশমাটা খুলে গেছে। মেয়েদের প্রচুর গিফট অপশান, কিন্তু ছেলেদের কিছুই নেই বাবা। চলো ও কাজ করুক, আমি স্নান করে নিই।
সন্ধ্যা হয়ে গেছে, সৃষ্টিকে রেডি করিয়ে দিয়েছি বলতে জামাটা পরিয়ে দিয়েছি, আর এদিকে টুকটাক একটু ডেকোরেশন করে দিয়েছি। গতকাল যেহেতু স্যাটারডে ছিল বলে আমরা কেক কাটিং করিনি, তাই জন্য সানডে আজকে তো সানডেতে কেক কাটিং করছি। আর ওইদিকে রাহুল একটুখানি চিকেন রান্না করছে, তার সাথে বাবান আবার বসে বসে একটুখানি টেস্টও করছে। তো সব কিছু রান্নাবান্না মা দুপুরে করে নিয়েছে, আর এদিকে রাহুলকে চিকেনের দায়িত্বটা দেওয়া হয়েছে যে ওই একটু চিকেনটা রান্না করে দেবে। আর এই হচ্ছে মাম্মার বার্থডে কেক। আমাদের এখানে হরিদাস মাটিতে একটা নতুন দোকান হয়েছে, তো ওর ইচ্ছে ছিল যে ওই দোকান থেকেই কেকটা নিয়ে আসা হবে, তো তাই নিয়ে এসেছি। কিন্তু এবছর কোনো থিম আর করা হয়নি, যেহেতু ওর পাপা নেই, পিপি আসতে পারেনি, তো সেরকম কেউই নেই, বাড়ির বাচ্চাগুলোকে নিয়ে একটুখানি সেলিব্রেট করা আর কি। তো চলো কেক কাটিংটা করে নেওয়া যাক।
খাই দাও। হ্যাঁ
এরাই
থাক থাক,
ঠাম্মাকে
ঠাম্মা খাই দাও একটু, নাও। হ্যাঁ দাও, ঠাম্মাকে দাও। এই নাও পিসি, ঠাম্মাকে দাও। ও পিসি, দেখো ওই দেখো। আচ্ছা ওকে খাই দাও, ওকে খাই দাও, ওকে খাই দাও তাহলে।
দেখি একটু একটু দেখি
পিসি ঠাম্মা খাবে না, ডিম দেওয়া বলে মনে হয়।
হ্যাঁ,
এসো এসো এসো,
এদিকে এদিকে আয়। কি বলতে শুনতে পাচ্ছি না।
এই নাও। দাদা ভাই এসো, যা কত সামনে।
ম্যাগ চাউমিন খাচ্ছি।
এই যে সৃষ্টি, সবাই গিফট আনবক্সিং করে, কিন্তু সৃষ্টির আগেই আনবক্স করা হয়ে গেছে গিফট। বলে দাও কোনটা কে দিল, দেখি দেখি দাও।
এটা হলো দিয়েছে
সম্প্রীতি দিদি, এই সরি শ্রাবণী দিদি।
না না হ্যাঁ, এটা শ্রাবণী দিদি দিয়েছে।
হ্যাঁ তারপরে
আর
আমি
তাহলে ও
এটা এটা শ্রমপ্রীতি দিদি দিয়েছে।
আরেকটা নিয়ে আছি, যেটা আমি লুকিয়ে রেখেছিলাম।
আচ্ছা, আর
এটা নীল দাদা দিয়েছে।
ওটা খোল খোল কি আছে দেখ।
চকলেট জানিয়ে
এটা কে দিয়েছে? মিনি দিদি না নীল দাদা?
না না, হ্যাঁ,
ও তো নীল দাদার মিনি দিদি।
দুজনে।
না, এটা নীল
এটা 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 মিনি দিদি দিয়েছে।
কি ওটা?
ক্যাডবেরি। এই যে এটা আর একটা দিয়েছে কে? একটা নীল দাদা দিয়েছে, এটা মিনি দিদি দিয়েছে না? আর ওই যে আর কি কি আছে?
আর এই বক্সটা দিয়েছে ইটিবিসি।
হ্যাঁ, আর
এইটার সাথে একটা চকলেট ছিল, ওটা দাদাভাই খেয়ে নিচ্ছে,
হ্যাঁ, আর
বড় চকলেটটাকে খেলো।
হুম, ওর কাছে কোনোই নাই, মাপ নাই,
এখন আছে।
আর এটা
আর এইটা দিয়েছে আমার রয়ন দাদা, রয়ন।
অয়ন দাদা দিয়েছে।
মনেও আছে।
আর এই যে আর একটা ডেয়ারি মিল্ক, এটা কে দিয়েছে? এটা খোলা হয়ে গেছে, এটা সম্প্রীতি দিয়েছে কালারের সাথে। তো মামা, বার্থডেটা তাহলে ভালোই সেলিব্রেট করা হলো।
এটা একটা টুপি দিয়েছে, এটা দিয়েছে মিশি।
হ্যাঁ, তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর ছোট্ট মোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Good night, bye, love you all.